রাজ্য সরকার স্বাস্থ্য সহ বিভিন্ন দপ্তরের পরিকাঠামোগত সামগ্রিক উন্নয়নে এগিয়ে আসলেও কিছু কিছু আধিকারিক সরকারকে বদনাম করার অপচেষ্টায় ব্যস্ত। কর্তব্য অবহেলা এবং গাফিলতির কারণে বিভিন্ন দপ্তরে দপ্তরে এখনও সে চিত্র বর্তমান। তেমনি এক ঘটনা ঘটল মেলাঘর হাসপাতালে চিকিৎসকদের বিরুদ্ধে। মেলাঘর হাসপাতাল থেকে অর্ধসমাপ্ত অক্সিজেন সিলিন্ডার দিয়ে রেফার করা হয় শ্বাসকষ্টজনিত কারণে অসুস্থ এক রোগিণীকে।
ঘটনাটি ঘটে সোমবার গভীর রাতে। মেলাঘর হাসপাতাল থেকে এক শ্বাসকষ্ট রোগী নাকি রেফার করা হয় জিবিপি হাসপাতালে। অ্যাম্বুলেন্স বৈরাগীবাজার আসা মাত্রই অক্সিজেন শেষ হয়ে যায়। শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম রোগিণীর। পরবর্তীতে মাঝ রাস্তা থেকে দ্রুত বিশ্রামগঞ্জ হাসপাতালে নিয়ে যায় রোগিণীর আত্মীয় স্বজন। সেখান থেকে মেলাঘর রাজঘাট এলাকার শ্বাসকষ্টের রোগিণী সুলেখা সরকারকে পাঠিয়ে দেওয়া হয় বিশালগড় হাসপাতালে। বিশালগড় মহকুমা হাসপাতালে আসা মাত্রই রোগীর পরিবারের লোকেদের আত্মচিৎকারে দ্রুত রোগীকে অক্সিজেন লাগানো হয়, ফলে রোগীর শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া শুরু হয়ে যায়। পরবর্তীতে বিশালগড় মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স দিয়ে আগরতলা জিবিপি হাসপাতালে পাঠিয়ে দেয়। তবে কিভাবে মেলাঘর হাসপাতাল থেকে অর্ধ সমাপ্ত অক্সিজেন সিলিন্ডার দিয়ে শ্বাসকষ্টের রোগীকে জিবিপি হাসপাতাল রেফার করল চিকিৎসক, এ নিয়ে চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ রোগীর পরিবারের। মাঝ রাস্তায় যদি রোগীর মৃত্যু হতো তাহলে তার দায়ভার কে নিত?
মেলাঘর হাসপাতাল থেকে আনতে আনতে অক্সিজেনটা শেষ হয়ে গেছে রাস্তার মধ্যে। আমরা তো আর শেষ টেশ বুঝছি না, আমরা ভাবছি বন্ধ হয়ে গেছে। তারপর আমরা বিশ্রামগঞ্জ হাসপাতালে একবার ঢুকাইলাম, তারা আবার চালু করে দিছে। বিশ্রামগঞ্জ থেকে বিশালগড় আইতে আইতে আবার সেই অবস্থা, ওখানে আয়া দেখি অক্সিজেন নাই।
না, নতুন সিলিন্ডার লাগানো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, বিশালগড় থেকে আমরা সিলিন্ডার দিল, এইবার আমরা হয়তো বা অ্যাম্বুলেন্স দিব,
কি নাম ওনার?
বাকিটা তারা কইব আমার।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।